দেশ তোমাকে সেলাম করি, তুমি সম্মান আমার, তুমি আমার ঘর, তুমি ছায়া, তুমি পরিচয় আমার। সত্যি হৃদয় ভরে ওঠে আমার দেশ ও দেশের স্বাধীনতাকে যখন মনে করি। লোকে বলে অনেক রক্ত ঝরিয়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমরা কি সত্যি স্বাধীন? এই দেশের সব লোকরা কি স্বাধীন? না, স্বাধীন নয়। চোখ তুলে দেখুন আমাদের আশেপাশে কি হচ্ছে। আমরা ইংরেজদের হাত থেকে তো স্বাধীন হয়েছি, কিন্তু আজও আমরা সামাজিক মন্দতার জালে জড়িয়ে আছি। ধর্মের নামে, কখনো ভাষার নামে আমরা একে অপরের সাথে লড়াই করে চলেছি।
জিনিসের দাম এত বেড়ে গেছে যে গরিবের জন্য একবেলা খাবার জোগাড় করাও মুশকিল হয়ে গেছে। India rising, India shining, Bharat উন্নতি তো করছে, কিন্তু সেই উন্নতি কি সাধারণ মানুষ পর্যন্ত পৌঁছাচ্ছে? চারিদিকে ধর্ষণ, খুন বেড়েই চলেছে। গরিব এবং বড়লোকের ব্যবধান দিন দিন বেড়েই চলেছে। গরিব আরো গরিব হচ্ছে আর বড়লোক আরো বড়লোক হচ্ছে। লাল বাহাদুর শাস্ত্রী বলেছিলেন, জয় জওয়ান জয় কিষান। তাহলে কেন চাষিরা আজকে আত্মহত্যা করছে? কেন লোকেরা বেরোজগার? কেন দরিদ্রতা বেড়েই চলেছে? কেন লাখ লাখ মানুষ রাস্তায় শুয়ে আছে? রাজনীতির নামে চারিদিকে লুটপাট চলছে, সমাজ কল্যাণের নামে কোটি কোটি টাকা চুরি হচ্ছে, সব লোক লোভেতে ডুবে গেছে। ঘুষ নেওয়া, মানুষকে ঠকানো, লুটপাট, সন্ত্রাসবাদ, নকশালবাদ, জাতিবাদ, ঘৃণা, এই সমস্ত মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। পাপ ও অপরাধীদের অন্ধকার ততক্ষণ দূরে সরে যাবে না যতক্ষণ স্বাধীনতা ও ন্যায় বিচারের সময় না আসবে। সারা পৃথিবীর চল্লিশ ভাগ গরিব যে দেশে থাকে, সেই দেশ কি সত্যি স্বাধীন? প্রশ্ন অনেক, সমস্যা অনেক, চারিদিক অন্ধকার, মানুষ দাসত্ব করছে, কিন্তু সবচেয়ে বড় দাসত্ব পাপের দাসত্ব।
আমাদের পাপের ভার কে নেবে? আমাদের পাপের চরিত্র কে দূর করবে? কে আমাদের পাপের শৃঙ্খল থেকে মুক্ত করবে? মানুষ হেরে যাচ্ছে এবং হারতেই থাকবে, কিন্তু এই সমস্যার সমাধান মানুষের কাছে নেই, শুধু সৃষ্টিকর্তার কাছে আছে। আমার পরবর্তী কথাগুলো খুব মন দিয়ে শুনবেন। बेटा जिसको आजाद करता है वही हकीकत में आजाद होता है। পুত্র যাকে স্বাধীন করে সেই প্রকৃত স্বাধীন হয়। কে এই পুত্র? তিনি কিভাবে আমাদের প্রকৃত স্বাধীন করেন? তার নাম যীশু খ্রিস্ট, জীবন্ত ও সত্য ঈশ্বরের একমাত্র পুত্র, যিনি মানুষ হয়ে এই পৃথিবীতে আসলেন এবং ক্রুশেতে নিজের জীবন দিয়ে তিনি আমাদের স্বাধীনতা।